কেন সারাদিন পিপি পিপি করে? পিপির দিকে দাও।
আবার একটু বলো, আর একটু বলো আমাকে।
Welcome back to my channel KEYA STYLE. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে হচ্ছে আজকে ব্লগটা শুরুই করছি বিকেল থেকে। তো তার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ বিকেলে যাই ওই বাড়িতে পড়াতে, তোমরা তো জানোই সব। আর এত গরম, কি আর মুখে লাগাবো, কিচ্ছু লাগাইনি দেখো, শুধু একটু পাউডার দিয়েছি ব্যাস। আর এ দেখো ঘাম বেরোচ্ছে মাথা দিয়ে, এই যে এই যে হেয়ার ব্যান্ডটা লাগিয়ে নিয়েছি। এবার যাব ওই বাড়িতে, ডুগ্গু রেডি আছে, এই দেখো ডুগ্গু রেডি পুরো বসে আছে। এবার যাবো হচ্ছে ওই বাড়িতে। ওই বাড়িতে আজকে তো বাবা গেছে হচ্ছে তোমার কলকাতায় অফিসের কাজে, তো মা আজকে একাই আছে। সকালে ফোন করেছিলাম, তো বাবা নেই মানে হচ্ছে অনেক কাজকর্ম করবে মা, তার জন্য আজকে আর ইচ্ছা করেই যায়নি, কারণ ডুগ্গু তো জানোই অনেক জ্বালায়, তার জন্য করুক আরামে কাজকর্ম। ও হ্যাঁ, দুধের বোতলও নিতে হবে, ক্যামেরায় দেখে মনে পড়লো যে দুধের বোতল নেওয়া হয়নি, ডুগ্গুর ব্যাগের মধ্যে দুধের বোতলটা ঢুকাতে লাগবে। তো চলো ওই বাড়িতে গিয়ে তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
আবার একটু বলো, আর একটু বলো আমাকে।
বাপরে, পুরা একদম ইসে তো পরিষ্কার।
একদম
এই ফেলে না ডুগ্গু, বকা দিব কিন্তু এবার ফেললে।
ওটা দিবি না, একদম একদম দিবি না, একদম দিবি না।
দিদি আর কি করে পড়বে তাহলে?
বিছানাটা নরম না বুঝছিস, সব নটপট নটপট করতেছে।
হুম,
কি বাবা, একটু আমাকে আদর করো না বাবা, আমার কি শরীরটা ভালো না, একটু আদর করো। ও বাবা, তোমার শরীর কেমন? ঢঙের ঢঙের হাসি করো, আর একটু মুখে হাত দিয়ে ঢঙের হাসি।
পড়ানো আমার কমপ্লিট। এখন খাচ্ছি, মা দিয়েছে হচ্ছে কফি আর ঝুরি ভাজা। তো ঝুরি ভাজা দিয়ে কফি ভালোই লাগে খেতে, তাই খাচ্ছি আর মার সাথে গল্প করছি। বাবা নেই, মারও ফাঁকা ফাঁকা লাগছে। কালকে অবশ্য বাবা চলে আসবে, আজকে রাত্রিরে দশটার ট্রেনে উঠেও গেছে। তো তাই গল্প করছি আর ঝুরি ভাজা খাচ্ছি। দেখো এখন হচ্ছে বাড়ি আসবো, তাই ডুগ্গুকে দিদুন রেডি করিয়ে দিচ্ছে। ও হচ্ছে দুই বাড়ির রাজপুত্র বলতে গেলে।
আসলাম ওই বাড়ি থেকে, দেখলেই তোমরা ওই বাড়িতে ছিলাম এতক্ষণ, টিউশনি পড়ানো শেষ, ওখানে একটু টিফিন করলাম, তারপরে চলে আসলাম। তো এখন যে ক্যামেরা করছে সেও জানে না আমি এখন কি করছি, তো ও বলছে করছোটা কি তুমি। তো দেখো আমি এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি কিছু হচ্ছে আলু আর মটর দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, আলু বসিয়ে দিয়েছি কারণ এখন খাবো হচ্ছে ফুচকা। হচ্ছে কতগুলো পেঁয়াজ আর হচ্ছে তোমার লঙ্কা কুচি, তো হচ্ছে মা ভেজে রেখেছিল যখন রান্না করছিল দুপুরে, তখনই ভেজে রেখেছিল। তো ফুচকা বানানো মানে মাখা হয়ে বানানো হয়ে গেছে ভাজা টাজা। এবার হচ্ছে আলুটা মাখবো, কারণ আগের বার হচ্ছে মা করছিল, এবার কি হয়েছে তোমার আলুটা অতটা মানে আলু মাখা যেটা হয় সেটা অতটা টেস্ট হয়নি। তো কি হয়েছে এবার যখন আমাকে দিয়েছে তখন বলেছে যে কেমন হয়েছে। আমার কি বলতো, যখন কেউ কিছু বানায় যখন আমাকে বলে না কেমন হয়েছে ভালো হয়েছে নাকি টেস্টটা, আমি না মুখের উপর বলতে পারি না যদি ভালো না হয় যে এটা কম হয়েছে ওটা বেশি হয়েছে, আমার নিজেরই গিলটি ফিল লাগে। সে
হুম, এবার আমি বাদাম নিয়ে এসেছি, আর বাদাম বৌমাকে দিচ্ছি, বৌমা খুব ভালো খায়।
বলো
এই হচ্ছে সল্টেজ বাদাম, ছেলে তো নিয়ে এসেছে, খেলো। এখন আর বৌমাকে দিচ্ছি কিনা জানি না, তাই আমি আবার নিয়ে আসছি।
বানাতে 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 হচ্ছে বাদামও পেয়ে গেলাম। এরকম ফুচকা বানাতো না, আমি বালি ফুচকা আলু মাখা পুরো রেডি। দেখো এখন যাচ্ছি হচ্ছে ওই ঘরে, আর হাতে দেখছো বোতল, কারণ হচ্ছে ডুকু তো এগুলা খাবার মাস্টার, আমরা খাবো, ও বলবে অল্প অল্প করে দাও, তো ওকেও দেওয়া হবে, তার জন্য বোতলে জল ভরে আগের থেকেই নিচ্ছি। তো চলো ওই ঘরে যাই আর দেখি কি হয় তারপরে। খাবা চলো চলো, রেডি রেডি রেডি। কোথায় ফুচকা? এ বাবা বিদ্যাসাগর খাবে না মনে হচ্ছে।
হুম হুম হুম
কোথায় কোথায়?
হুম হুম
কেন লাগবে দে
হালকা লঙ্কা একটুখানি দে,
কাঁচা লঙ্কা কিন্তু।
কাঁচা লঙ্কা একটা ই করে দে এইভাবে, এটা দিয়ে দাও। আর কি আছে?
হুম, টেস্ট করে দেখো আগে।
আর কি?
এক্সপেরিমেন্ট চলছে ফুচকার জল নিয়ে, সবাই টেস্ট করে যাচ্ছে, কেউ লবণ দিচ্ছে, কেউ লঙ্কা দিচ্ছে, কেউ তেঁতুল মেশাচ্ছে, তো কেউ জলজিরা মেশাচ্ছে।
ঠিক আছে, নুন লাগবে, ইয়ে লবণ হয় নাই
জলজিরা জলজিরা লাগবে না?
তেঁতুল সব দিচ্ছে, খাও করো।
না, জল জিরা
কি এটা সস দিয়ে ভালো না?
লাস্টে
মা তো একদম অল্প, এই যে
না না অল্প
যথেষ্ট মায়ের জন্য।
বাবুকে এটা দাও।
তো দেখছো ভাগ হয়ে গেছে আলু চার চারটা ভাগে। এবার প্লেটে হয়ে গেছে ভাগ ফুচকা। দুঃখ এদিকে খেয়ে নিচ্ছে ফুচকা, দুটা ওর হয়ে গেল খাওয়া। এবার আমরা শুরু করবো।
হুম, আমরা এখন শুরু করছি। একটা শুরু হয়ে গেল, হুম, একটা করে খেতে থাকছি। এ হে, ডুবে গিয়েছে।
কেন সারাদিন পিপি পিপি করে, পিপির থেকে দাও।
খালে।
চটপটা খাবার বেশিক্ষণ থাকে না, দেখো পুরো ফিনিশ। বুনু খাচ্ছে এখন জল, আর অনিমেষও খাচ্ছে জল। আমি খাওয়া দাওয়া শেষ। আর দেখো কত বাসন জমে গেছে, এগুলো এখন আমি মাজছি। মাজা মানেই হচ্ছে তোমার অনেকগুলো কাজ শেষ, কারণ ওই ঘরে অনেকগুলো থালা টালা নিয়েছিল আর কি বলতো, অনেকগুলো ফুচকো ছিল, ফুচকা ছিল তো। আর এবার সবাই বলছে আমি চারটা নিবো, আমি পাঁচটা নিবো, তার জন্য সবার বাটি ডিভাইড করে দেওয়া হয়েছে। ও পাঁচটা তো ও পাঁচটা, যতজন ছিল ছয়টা ছয়টা করে সবাই পেয়েছি, তার জন্যই বাটি থালা জমেছে। তো খাওয়া দাওয়া শেষ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটুকুই আজকের ব্লগটা কন্টিনিউ করলাম। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.